চেক করে নি বাটে। ও টিস টিস করছে। যখন দুইতে আসবো শয়তান লুকিয়ে, এই বাবা এটা পুরো টান ধরে গেছে, এই এইটা এটা পুরো টান, পুরো টাইট হয়ে গেছে। আর শ্যামলের বাট আজকে টিস টিস করছে। চল এক একটা বাটে অনেক করে দুধ তেল দিই। হ্যাঁ ভালো বাট টানছে, কিন্তু সামনের বাটগুলো বেশ মোটা মোটা বড় বড়, কেন গো? ঠিক আছে, শুধু দুধের আওয়াজটা দেখো। আজকে এখানে একদম ধুইব না, এত কাদা ভর্তি এখানে, গোবরে আর ওর পেচ্ছাপে পুরো চোখ খুলতে পারছি না। এইখানে কেন রাখতে হবে? এই দাঁড়া দাঁড়া, বালতির দিকে লোক। আরে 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 পারি না ওর সঙ্গে আমি। কি আছে, কি খাবি বালতি কি আছে আমি নিজে জানি না। কিছু আছে কি বালতি?
অল্প একটু ফ্যান।
খা, খাবি খা, আমি এখানে দাঁড়িয়ে থাকি। ও চলে আয়, আমি আছি তোর মেয়েকে দিলাম। আয় আয়। জুলফে মেরি উলঝা দে তু কাজল মেরা। এত শক্তি, ও বাবা আমার পারবো না। এই এখানে কাটা লাগে, কাটা লাগে, চলে ইস।
খেয়েই ফেলেছে একটা মনে হয়।
হুম, কত কচমচ করে খাচ্ছে। হুম, চল একদম ছোট করে কেটেছি আজকে, তার বাদরামি একদম দেখো। দেখি দাঁড়া আমি চেক করে নিই বাটে। ও টিস টিস করছে। যখন দুইতে আসবো শয়তান লুকিয়ে, এ বাবা এটা পুরো টান ধরে গেছে, এই এইটা এটা পুরো টান, পুরো টাইট হয়ে গেছে, সেই জন্য ও চিৎকার করছে। আর পেছনে পাটগুলো মানে বেশি থাকে। চলো ধবলিকে নিয়ে আসি। সরি, ধবলি নামটা আমার আর মুখ থেকে যাচ্ছে না, লক্ষ্মীকে। উঠোন থেকে কটা ঘাস নিয়ে দিয়েছিলাম, আর কি বাবা লক্ষ্মীকে দিয়ে দিয়েছিলাম, তাও লক্ষ্মী খায়নি। দাঁড়া তোর মায়ের জন্য তুলে রাখি, দাঁড়া। কিচ্ছু খায় না দুষ্টুটা। বাবা গো, এরা মার মেয়ে মিলে আমার পাগল করে দিচ্ছে। ঘোরা শুরু করে দিয়েছে। কি লাভ পাস এরম করে বল। ও এবার আমার, এবার আমাকে নিয়ে এই দাঁড়া, উফ ছোট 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 একদম ছোট, আগে যাবি মায়ের কাছে। চলো একদম খারাপ, একদম খারাপ।
হ্যাঁ, এখন ছাড়িস
ওই তো বাস গোলটা এখানে বাঁধলাম,
ঠিক হয়েছে, এই এখানে বাঁধ নিয়ে যাচ্ছে।
ওখানে একদম নোংরা, ঘষা যায় না। দেখো শ্যামলের বাট আর সরি শ্যামলের বাট আজকে টিস টিস করছে দুধের, জানি না।
হ্যাঁ না, কোথায় রে?
হ্যাঁ তুমি পেছনে বাটটা হাত দাও, পেছনে বাটটায় হাত দাও, একদম পেছনের ও সাইডেরটা হাত দাও, পুরো টান ধরে আছে।
ও দেখিস মনে কর
হ্যাঁ তো কি নেই,
নে
যাও লক্ষ্মী যাও।
এসো।
এটা খুব ছটফট করে,
মা আর ওর সাথে পারবে না।
ছটফটানি লক্ষ্মী। দেখি তো টিসটিসে বাদ বাটে কত দুধ। দাঁড়া চল, এক একটা বাটে অনেক করে দুধ তেল দিই।
চল, দেখ কি মজা।
হ্যাঁ।
চল, কত সুন্দর করে মালিশ করে দিচ্ছি। না আহ ওইদিকেরটা দারুণ হচ্ছে। চলো ওটাই আগে টানলাম। কালকে কিন্তু একদম কম দিয়েছিল দুধ, ঠিক আছে? কালকে ওই এক কেজিও কালকে কিন্তু হয়নি, ওই আটশো নশো মতো হয়েছিল নাকি মা?
হুম।
চলো আজকে দেখা যাক কত হয়, কারণ কালকে অনেক নড়াচড়া করছিল, দাঁড়াচ্ছিলই না। আজকে সেজন্য মাকে আগে থেকে এনেছি। আর মা তো সবকিছু আমার আমার কাছে ছেড়েই দিয়েছে আমার ঘরে, তাই না? সব ছেড়ে দিয়েছে, দুধ দোয়ানোটা আমার ঘাড়ে ছেড়ে দিয়েছে। কি শাশুড়ি বাবা, কি শাশুড়ি,
শাশুড়ি মায়ের বয়স হচ্ছে আস্তে আস্তে, যা
অসুখ ছাড়ে না।
তাও এই অসুখে সব করে যাচ্ছে, তাই বলো।
আস্তে আস্তে মা দুধ দোয়ানো কি ভুলে যাবে তুমি? হ্যাঁ
আমি যেটা শিখি সেটা আর ভুলি না, যতক্ষণ স্মৃতিশক্তি হারিয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
তবে
তো ফোনের ব্যাপারগুলো তোমার এতবার শিখিয়ে দিই সেটা ভুলে যাবে না
ফোনগুলো কই আমি শিখিনি, ওগুলো শিখিনি।
কেন? তোমার তো শিখিয়ে দেওয়া হয়,
এখন শিখলেও শেখার ইচ্ছা নেই আমার,
তোমার তো শিখিয়ে দিই।
মা হচ্ছে ফোন বিরোধী লোক।
নেশা ধরে যাবে।
ও
না, মা শিখতে চায় কিন্তু আমি ঠিক মতো শিখিয়ে দিতে পারছি না মাকে।
আমি তো অনেকবার শিখিয়ে দিই, আর সামান্য মাকে টাইম সেটিংটা শিখাতে বেশি ইচ্ছা হয়, মানে শিখিয়ে দিই, শিখতে পারে না।
না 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 না, মা মেন কথা কি জানো জয়া,
ঠিক আছে, আমি নিজে নিজে করি।
করো এখন।
এই জয়া,
তা না, কে করে দেয় না টাইম।
ও
তাহলে মা টাইম তার মানে সেটিং শিখে গেছে।
শিখে গেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
কই অনেকদিন, এই তো কিছুদিন আগে তুমি বললে ঠিক করে দে।
হ্যাঁ, না না, হুম
আসলে ব্রেনই না, ভীষণ ব্রেনই তো মা। আসলে মাকে যদি অ্যান্ড্রয়েড ফোন ভালো করে শেখানো যায়, বুঝেছো,
হুম
হ্যাঁ
আমার অনেকটা টাইম যাবে। আর মায়ের কোশ্চেন জানো তো, মার অনেক কিছু শেখার ইচ্ছা, একটা শেখালে বলবে যে এটা কি, আমি সেই জন্য বেশি কিছু আর শেখাই না।
এবারে ঘাওয়ালা বাট টানছে, কিন্তু সামনের বাটগুলো বেশ মোটা মোটা বড় বড়, কেন গো? পেছনে গুলো একটু ছোট। সব গরু এরকম না বলো? ধবলেরও এরকম ছিল।
মানুষের কীরকম, মানুষের মানুষের কীরকম, ডান দিকের দিকটা বড়, বাম দিকটা ছোট।
দেখেছো? শুধু দুধের আওয়াজটা দেখো।
আমার কাছে থাকতে হবে কেন তো? আমার আর কাজ নেই, আমি স্নান করবো না।
আদর খাচ্ছে।
কটা বাজে জানিস তুই?
তোমার আদর চাই সবাই, বুঝলে মা?
শ্যামলি, এই শ্যামলি।
তোমার আদর চাই। তুমি একবার শুধু আয় বলে ডাকো কেলটুকে।
হুম হুম
তুমি রান্নাঘর থেকে শুধু তোকে ডাকছে আর ও চেল্লাচ্ছে। আজকে কিন্তু দুধের আওয়াজটা বেশ ভালোই লাগছে।
তুমি তাহলে ঠিকই বলেছিলে, টিস টিসই করছে।
কি? হ্যাঁ,
ওদের সব ফিরিয়ে আনবে।
না
কতটা আছে আর?
আছে, আর অল্প আছে।
কালকে তো খাওয়ানো হয়নি, ওষুধ খাওয়ানোর দরকার নেই তো, আবার শ্যামলী ফর্মে ফিরে গেছে।
না তো শেষ ওষুধটা নষ্ট হবে না না খাওয়ালে?
হ্যাঁ এইটা খাইয়ে দেবে। ওষুধ খাওয়ানো কি ভালো?
কত তেল নিয়েছি হাতে, তেল ভর্তি, বেশি করে তেল নিয়ে করেছি।
কাজ ঠিক হয়েছে। আবার দোয়ার পরে আবার ফের চলবে দিবি।
আমার বাচ্চা খাবে তো, পরে ওই বোরোলিন দিয়ে দেবো।
বাসে দাঁত লাগে তো, গরম হয়ে গেছে না।
হ্যাঁ বোরোলিন বা ইয়ে ময়শ্চারাইজারটা দিয়ে দেবো,
কি দেবে?
ময়শ্চারাইজার দিয়ে দেবো, ওই নিভিয়া সব।
কিসে?
সন্তান না
এক্ষুনি না, পরে দেবো,
ময়েশ্চারাইজার দেবে। আমার
নরম থাকবে বাটটা। ওই দেখো
ওই মা কেলটু ডাকছে, ওই নামটা এখনো ঠিক করা হয়নি, তাই
লালিরে দিয়ে দেবে।
নামটা ঠিক করতে হবে।
নাম টম খাবে।
আমিও তাই বলছি।
টম।
টম পুরোনো নাম হয়ে গেছে, টমটা পুরোনো হয়ে গেছে।
হুম ভালো।
এটা ভালো লাগে। মার একবার ছাড়ো দেখি। কালকে তিনবার ধুয়ে দিয়ে এতটা হয়েছে।
আহ
দেখাও। আজকে একবারেই গনে।
কালকে তিনবার ধুয়ে দিয়ে এতটা হয়েছিল, আর আজকে দেখো আজকে একবার হয়েছে।
কে বাঁধলো এটা?
তারামণি
মা ওখান থেকে বেঁধে ভুলে গেছে।
মায়ের, হ্যাঁ মায়ের নাকি স্মৃতিশক্তি এত যে ভুলে যায়, ভুলে না তো।
আর কাজ আসলে ওষুধ খাওয়াটা এত বেড়ে গেছে, সব আস্তে আস্তে বলতে বসেছে।
দেখো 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 দেখো,
এক্ষুনি বাঁধলো না মা?
হ্যাঁ হুম আমি বেঁধে দিয়েছি, মা বুড়ো হয়ে গেছে।
তাহলে কে বেঁধেছে?
এবার আমি যাই, তুই
ঠিক আছে চলে যাও, বেঁধে দিয়ে যাবো নাকি? বেঁধে দিয়ে যাবো
আমার বেঁধে দিয়ে যাও।
আমি। দেখো তেল ভর্তি, আমি আবার বাড়তে যাবো। পুরো তেল এই হাতে গড়িয়ে গড়িয়ে গেছে, দেখো হাতে গড়িয়ে গেছে। ঠিক আছে। ও কি মারছে আমার এটা না, ওই টয়লেট করে দিচ্ছে। তার মানে প্রথমবার হয়তো টয়লেট করেনি, ও দ্বিতীয়বারই করে।
এই শ্যামলী প্রথমে যখন তোমরা চিন্তায় ছিলে, আমি বলি না ও ঠিক হবে।
ওই দেখ পেচ্ছাপগুলো খাচ্ছে।
হ্যাঁ প্রত্যেকদিন খাই কেন গো? আগে আগে ওরকম খেত না কিন্তু, মেয়ে বাচ্চা খায় না।
মেয়ে বাচ্চা খেতে, ছেলেদের পেচ্ছাপ নিচে খাবে।
ও
কি করে খাবে? তাই চাটে চেটে চেটে ঘা করে দিয়েছিল না একবার, মনে আছে?
জানি না। হ্যাঁ আগের বার কিন্তু এরকম চাটেনি তো, লো শ্যামলি তো সরি ধবলি তো এরকম চাটতো না।
ওই ওই কালো বাচ্চাটা ভগবানের তো ছেলে বাচ্চা হয়েছে,
তো এর মেয়ে হয়েছিল লালটা, তাই নিয়ে পরপর দুটো লাল বাচ্চা দিল।
এ ঘা করে ফেলেছিল ওই লাল সেই যেটা লাল ছিল আগে বিক্রি ওই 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 বাচ্চাটার একদম ঘা কি অবস্থা, এখন মনে চাচ্ছে
ও তার মানে এইখানে এসে আমার শ্যামলি তিনটে বাচ্চা, এখানে এসে দুটো না তিনটে তো
কই একটা দুটো একটা নিয়ে এসেছে বলি, একটা দুটো তিনটে, তিনটে আর অন্য চার।
একে নিয়ে, হ্যাঁ ধবলি কিনেছে তিনটে দিয়েছে।
তাহলে কেন সে বয়স্ক তার মানে গরু হবে না, বয়স্ক শ্যামলী।
হ্যাঁ
বুড়া শ্যামলি, বুড়া বুড়া, হ্যাঁ মালদা।
হুম, বুড়া তোমাদের ওখানকার ভাষা নাকি এটা? বুড়া মালদার ভাষা?
হুম দেখেছ
দেবো তো দেখি আজকে কতটা দুইতে পারো।
এই আওয়াজটা বেশ লাগে। দেখ মাছে মারছে না ওকে মারছে দেখুন, ওই বাটে ঘা তো সেই জন্য ওই বাটটার মধ্যে না, ও বাটে নেই দুধ।
নে দু হাতে তাড়াতাড়ি টেনে নে, ওই দুধ কই সেদিনের মতো হবে না।
এ দেখেছি বন্যা যখন দেখেছি দুধ মা ভালো হয়, শ্যামলী যখন দুধ দেয় ভীষণ খুশি থাকে।
কালকে ভীষণ রাগ হচ্ছিল আমার।
আচ্ছা প্রত্যেক গোয়ালিনী কি, না না প্রত্যেক গোয়ালিনী কি দুধ হলে খুশি হয় মা?
দিতে পারলে পুতের বর, আর না দিতে পারলে হাত করে বর সব।
তুমিও খুশি হতে?
হ্যাঁ সবাই যে দিতে পারবে সে ভালো গাই, আর যে না দিতে পারবে ওরে আগে বিক্রি কর।
যদি যদি ওমা
হ্যাঁ গো বন্যা, তুমি তো আধ বালতি দুধ দিয়ে ফেললে গো আজকে।
হ্যাঁ, যদি বালতিটা কোনোদিন শ্যামলি ভর্তি করে দেয়,
দেবে তো, খাওয়া দিলে দেবে।
তা সেরকম খাওয়া হলে হবে।
না না অতটা হবে না, ও এতটা হতে পারে কিন্তু অতটা হবে নাকি মা?
ওটা ভর্তি করা মানে কত জানো? পাঁচ পাঁচ ছয় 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 সাত লিটার নাকি মা?
না না
সাড়ে তিন।
হুম, সাড়ে তিন করছে,
তো কি এটাই তো তোমার।
হ্যাঁ ওপরের ক্ষেতটা আবার বড়,
দু লিটারের ধারে হয়ে গেছে।
হুম এই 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 বাটের পাশটা পুরো টিস টিস করছিল।
সাড়ে তিন কেজি দুধ ধরবে ফুল।
কি বললে মা, সাড়ে তিন কিলো? হুম
হুম তিন সাড়ে তিন কেজি ছাপা ছাপি সাড়ে তিন কেজি দুধ ধরবে।
এবার একটা ভালো এরকম গরু কিনতে হবে যে দুধ একদম পুরো বালতি ভরে দেবে।
এটা রেখে দেবো তো
এর হবে না? তুমি তো এর আগেরটা বললে রেখে দেবে এবার।
সে রাখতে দিল বাবলু মন্ডল।
মা এ মা এর মতো হবে না গো
চলো না না হয়েছে সেদিনের মতো।
আজকে।
দেখো দেখো না
গেঁজা দিলে গেঁজাতে মধু
পুরো গেজা, দেখো গেজা, আজকে পুরো দুধে গেজা ভর্তি।
গেঁজা ভর্তি
খুশি হয়েছি আজকে, খুশি হয়েছি কারণ আজকে একটু দুধ হয়েছে না, তাই মা বলছে,
কতটা খুশি?
আচ্ছা আসবি গরুটা ওখানে দিয়ে আসবি, সেই গরুটা ওখানে।
মাও এরকম বলছে, কিন্তু মা দুধটা নিয়ে চলে যাও তাহলে আমি একবার দিয়ে আসি। কিন্তু কি বলছিলাম যেন, দাঁড়া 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 দাঁড়া। আরেকজন শুধু চিৎকার করে যাচ্ছে। কালকে দড়িটা এখানে রেখেছিলাম, খুঁজে পাইনি। দড়িটা এখানে রেখে আসি, ঠিক জায়গায় রাখি, নাহলে রাত্রেবেলা বাছুর বাঁধার সময় দড়ি খুঁজে পাইনি। দাঁড়া দাঁড়া, পায়ের উপরে পা দিয়ে দিচ্ছি। দুষ্টু শ্যামলী, চল। না না, ঘাসগুলো খেয়ে নে। দেখো, এ তো নিমেষের মধ্যে শেষ করে ঘাসগুলো। ঘাসগুলো তুলে আমি কি সুন্দর করে ধুয়ে এনে শ্যামল লক্ষ্মীর কাছে দিয়েছি, কিন্তু লক্ষ্মী একটুও ঘাস খাইনি, শ্যামলী খাচ্ছে। শ্যামলী কোনো কিছু রাখে না।
শ্যামলী একটু ফোনে বল, কিছু বল।
কি আনছে ওটা
হ্যাঁ হ্যাঁ
শ্যামলী ফোনে একটু কিছু বল, শ্যামলী বল।
দেবে নাকি?
মা গরম।
এটাও শ্যামলী খাবে? হ্যাঁ,
হুম
শ্যামলী সব
সারা দিন ভোর শুধু শ্যামলী নিয়ে ব্যস্ত।
শ্যামলী আবার দেখছে ওখান থেকে ওর চিৎকার করছে। ও লালু ওই সামনে বসে আছে তো, সেই জন্য ও চিৎকার করছে এত।
চলো পরে খাবে।
আচ্ছা বাড়ি এসে খাবি চল, চল বিকেল বেলা খাবি মা। চল আয়। না
একটা ইট নিয়ে নাও হাতে।
না বেঁধে দেবো না, মানে গাছ আছে তো, গাছে বাঁধলে কিছু অসুবিধা হবে?
ও না,
হ্যাঁ
মা কোথা থেকে মুখ বার করেছে দেখো,
মরে গেছে ওই পাশটায় দেখবি ঘাস, একটা গাছ আছে, ওই গাছের গায়ে
ঘাসের সন্ধান বলে দিচ্ছে।
হুম
খুব ঘাস।
আসো,
আয়। আর ঠোঁটে পিঁপড়ে কামড়ালো নাকি খুলে গেল? আয়,
পিঁপড়ে কোথা থেকে উঠলো?
চুলকাচ্ছে, খুলে গেছে। আয় না বাবা, আহ কি টেনে পারি না আমি, এত শক্তি ওর। আমি তো গরু কিনছি তাই, গরু নিয়ে আমার জীবনটা তাই, শ্যামলীর নিয়ে জীবনটা যাচ্ছে। আমরা কি সেলফিশ দেখো, কতটা স্বার্থপর। এ দুধ দেয় বলে একে আমরা ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছি, আর গিরিলে দুধ দেয় না বলে ওকে ওখানে বেঁধে রেখে দিয়েছি, খড় খাওয়াচ্ছি। কি লোকের বাগানে যাস না?
না না, ওটা ঠিক নয়, ও তো বাইরে বাঁধলেই উবড়ে চলে যায় জানো তো, লোকের ক্ষতি করে।
হুম হুম, সেটাও একটা কথা, মানে এড়ে তোর বিশাল শক্তি আরো। আরে এর সঙ্গে আমি পারি না। হ্যাঁ, পায়ে ব্যথা হচ্ছে, হাঁটতে পারছি না। হ্যাঁ, কিছু কামড়ে যে আমার ঠোঁট ফুলে গেছে। পালং শাক না কি দিয়েছে। তো চলো আমরা গরুটা বাঁধতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর বেশি বেশি করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
আজকে যেন খুশি গো।
হ্যাঁ, সঙ্গে দুধ দুধ পেয়েছি না, বেশি বেশি করে ভিডিও ভিডিওটা ভিডিওগুলো শেয়ার করো আর লাইক কমেন্ট করো।
তুমি কি এখনো কোনো কিছু খাওনি?
লাইক কমেন্ট তো আছে না। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা। বন্যা আর কথা বলতে পারছে না।
গরু এখন এখানে বাঁধা হবে। হ্যাঁ, গরু এখন এখানেই বাঁধা হবে। কোথায় যেন কামড়াচ্ছে।